Welcome friend, Daily Sports Bangla YouTube চ্যানেলে আপনাদের আবার আমি স্বাগত জানাই। আবার নিয়ে চলে এলাম খেলার নতুন ভিডিও নিয়ে। ইগর স্টিম্যাচের সাথে সম্পর্ক ছিন্ন করল ফেডারেশন, জল্পনার অবসান। এবার ভারতীয় দলের হেড কোচ ইগর স্টিম্যাচকে বিদায় জানানোর সিদ্ধান্ত নিল সর্বভারতীয় football ফেডারেশন। কে হবেন এবার নতুন কোচ? এক্ষেত্রে গত কয়েকদিন ধরে বিভিন্ন মাধ্যম সূত্রে একাধিক ভারতীয় কোচের নাম শোনা গেলেও তা এখনও চূড়ান্ত হয়নি। কিন্তু যতদূর শোনা যাচ্ছে, কোনো ভারতীয় football ম্যানেজারের হাতেই দেওয়া হতে পারে দায়িত্ব। উল্লেখ্য, গত মার্চ মাসে দুর্বল আফগানিস্তানের বিপক্ষে লজ্জাজনক হার নিয়ে ক্ষোভে ফুঁসতে শুরু করেছিল দেশের football প্রেমী মানুষ। এমনকি সেই ম্যাচে শেষে গো ব্যাক স্লোগানও শুনতে হয়েছে স্টিম্যাচকে। পরবর্তীতে সর্বভারতীয় football ফেডারেশনের তরফ থেকে জানানো হয় যে কুয়েতের বিপক্ষে football বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্বের ম্যাচের ফলাফলের ভিত্তিতে নির্ধারিত হবে কোচের ভবিষ্যৎ। ঘরের মাঠে একেবারে হতাশাজনক পারফরমেন্স থাকে সুনীল ব্রিগেডের। একাধিকবার গোলের সহজ সুযোগ নষ্ট করতে দেখা যায় রহিম আলী থেকে শুরু করে আনোয়ার আলীর মতো ফুটবলারদের। এমনকি জাতীয় দলের জার্সিতে নিজের শেষ ম্যাচেও গোল পাননি sunil chhetri, যা খুব একটা ভালোভাবে নেয়নি football প্রেমীরা। পরবর্তীতে কাতার ম্যাচে এগিয়ে থেকেও জয় সুনিশ্চিত করতে পারেনি ভারত, যার ফলে বিশ্বকাপের যোগ্যতা অর্জন পর্ব থেকে ছিটকে যায় ব্লু টাইগার্সরা। এক্ষেত্রে রেফারির বিতর্কিত সিদ্ধান্তের কোপে পড়তে হয় ভারতীয় দলকে। কিন্তু তবুও দলের হেড কোচ ইগর স্টিম্যাচের পরিকল্পনা ও প্রস্তুতি নিয়ে উঠে আসতে থাকে একাধিক প্রশ্ন। তাই এবার স্টিম্যাচকে নিয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়ার পথে aiff। তাহলে এই হলো আজকে আমার ভিডিও। তাহলে আবার বলছি, আমার চ্যানেলটা যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে রাখা বেল আইকনটিকে ক্লিক করে দিন, যাতে সবার প্রথমে আপনারা আমার ভিডিও দেখতে পান। ধন্যবাদ।